যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে।
Thank you.
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
না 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 না।
দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহু আপনার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না আপা, পারবো না।
জি, আল্লাহ আকবার। আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই, যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি really I am grateful. I think all my fight and all my labour for all this time, আজকে আমি খুব শান্তি পাচ্ছি। 11 সনে যখন প্রথম লিখলাম নয়া দিগন্তে, আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে, আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, আমার বিরুদ্ধে অনেক কিছু করছে, মামলা দিছে।
আমরা অবশ্যই উদ্যোগ নেব, আপনি ইনশাল্লাহ জানবেন। আপনার দোয়া লাগবে, পরামর্শ লাগবে, সহযোগিতা লাগবে
আমি সাক্ষী দিতে চাই কামরুজ্জামানের পক্ষে, শহীদ পরিবারের পক্ষে, মীর কাসেম আলীর পক্ষে, গোলাম আজম স্যারের পক্ষে, সাইদি স্যারের পক্ষে।
ইনশাআল্লাহ। আপনাকে আরেকবার কৃতজ্ঞতা, আরেকবার ধন্যবাদ। আল্লাহ আপনাকে হায়াত বাড়িয়ে দিন এবং সেই দিনটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম যেদিন খুনিরা কাঁদবে এবং মজলুমরা হাসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সম্প্রতি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ও মিনা ফারার কথোপকথন হয়েছে। তারা মোবাইলে কথা বলেছেন দীর্ঘ 4 মিনিটের মতো। তো এই কথা বলার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মিনা ফারাহ তিনি নিজেই video করেছেন, আমির জামাত মিনা ফারাকে ফোন করেছিলেন। তো সেখানে কি কি কথা হয়েছে সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে যে গত 15 বছর ধরে আমরা যারা দেশে ছিলাম আমাদের কোনটাকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, আমরা কোনো প্রতিবাদ করতে পারতাম না। বিশেষ করে 2010 সালের পর থেকে 13-14 সালে যখন জামাত নেতাদের একের পর এক ফাঁসি দেওয়া হচ্ছিল, তারপরেও আমরা কোনো প্রতিবাদ করতে পারিনি। প্রতিবাদ করলেই পুলিশ ধরে নিয়ে যেত। ঠিক সেই সময় মিনা ফারাহ তিনি বিদেশ থেকে প্রতিবাদ করেছেন এবং তিনি কলাম লিখেছেন এবং জামাত নেতাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য তাকে ইয়ে করা হয়েছিল, কিন্তু তিনি তাতে রাজি হন নয়, বরঞ্চ তিনি নির্বাসিত হয়েছেন। তো দর্শক, আমিরা জামাতের সাথে মিনা ফারার কি বিষয় নিয়ে কথা হয়েছে, তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি।
কেন? জি,
করেছেন সমান তালে একজন সেনাপতি হিসাবে, যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে।
Thank you.
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
না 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 না।
দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহ
জি, আল্লাহ আকবার।
আপনার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না আপা, পারবো না।
আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই, যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি really I am grateful. I think all my fight and all my labour for all this time, আজকে আমি খুব শান্তি পাচ্ছি। 11 সনে যখন প্রথম লিখলাম নয়া দিগন্তে, আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে, আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, আমার বিরুদ্ধে অনেক কিছু করছে, মামলা দিছে। তো আমার একটা কথা আছে এখন, আপনারা কেন ভাইয়া, কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাসেম আলী, তার ছেলে, তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম স্যার, তার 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 পরিবার, তার ছেলের সঙ্গে আমি দেখা করছি, ব্যারিস্টার আজমির, মানে ব্রিগেডিয়ার আজমির সঙ্গে আমি দেখা করছি, আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে। কামরুজ্জামান, যার বিরুদ্ধে আমি সাক্ষী দেই নাই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে, এই পরিবারগুলোকে একটা সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই, আমি যাইতে চাই। যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে, তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না? তাজুল ভাইয়ের নাম্বার আমাকে দিছে নয়াদিগন্ত থেকে তার এডিটর। তো আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আইনা ইন্টারপোলের মাধ্যমে দুইজনকে মুখোমুখি দাঁড় করে প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে, এবং এই মানুষগুলো যে খুন করছে, আমি যে তার মাঝখানে একটা সাক্ষী। কামরুজ্জামান মানুষ মারে নাই, আমাকে বলে সে হত্যা করছে, তুমি সই করো। আমি বলছি না, আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না। তারপর ওই যে চলে আসছি, তারপর থেকে আমার উপর মামলা। তা আমি চাই কি আপনারা হাইলাইট একটা ট্রাইব্যুনাল করেন ফর this জামায়াত ইসলামের বিরুদ্ধে হাসিনা ফ্যাসিজম।
এটা অবশ্যই আমরা অবশ্যই উদ্যোগ নেব। আপনি ইনশাল্লাহ জানবেন, আপনার দোয়া লাগবে, পরামর্শ লাগবে, সহযোগিতা লাগবে
আমি সাক্ষী দিতে চাই কামরুজ্জামানের পক্ষে, শহীদ পরিবারের পক্ষে, মীর কাসেম আলীর পক্ষে, গোলাম আজম স্যারের পক্ষে, সাইদি স্যারের পক্ষে।
ইনশাআল্লাহ। আপনাকে আরেকবার কৃতজ্ঞতা, আরেকবার ধন্যবাদ। আল্লাহ আপনাকে হায়াত বাড়িয়ে দিন এবং সেই দিনটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম যেদিন খুনিরা কাঁদবে এবং মজলুমরা হাসবে
জি স্যার, এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করে বলবো, তাকে নিয়ে আসেন, আমি সাক্ষী দিতে চাই। I want to stand on the কাঠগড়া এবং বলতে চাই যে কামরুজ্জামানদেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে 100 বার ঢাকা স্টেডিয়ামে। সেখানে আমরা উৎসব করব, আমরা নিজেদের মঞ্চ করে সেখানে হাততালি দিব, আমরা মিষ্টি খাবো, আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সর্বনাশ করছে এই দেশের। এবং thank you sir.
ইনশাআল্লাহ। আপা আপনি দেশে আসবেন কবে?
আমি আবার যাব 2 মাসের মধ্যে, আবার যাব, আমি যোগাযোগ করবো নয়া দিগন্ত অফিসে, আপনার সাথে, আপনার ফোন নাম্বার আছে।
আপনি কি 5 তারিখের পরে একবার এসে গিয়েছেন আপনি?
আমি আসছিলাম, আমি নয়া দিগন্ত অফিসে গেছিলাম।
আল্লাহ, তা আমরা জানলাম না, আমরা জানলে তো একটু দোয়া নিতে পারতাম।
জি জি জি, আমি এইবার গিয়ে উৎসব করব, আমি সেখানে সবার সঙ্গে দেখা করব। আমি আসলে লো প্রোফাইল ছিলাম, কারণ কি আমাকে ব্ল্যাক লিস্ট করছিল, ঢুকতে পারি নাই তো, তারপরে বাড়ি ঘর বদ্ধভূমি বানায় ব্লক মারে দিছে, এইগুলা ঠিক করছি। এখন আবার যাবো, এরপরে যে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফ্যামিলি সবাইকে আমাদের সালাম দিবেন।
জি
আল্লাহ আপনাকে সুস্থ রাখুন এবং আবারও কৃতজ্ঞতা আপনার প্রতি, আপনার ভূমিকার কারণে। আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি সাহস বাড়িয়ে দিন এবং সত্যের পক্ষে আজীবন দাঁড়ানোর শক্তি দান করুন।
স্যার, দুইটা কথা। একটা হচ্ছে যে আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন, যদি কিছু করা লাগে আমার আবার এনিথিং, এবং যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন, আমি আপনাদেরকে এন্টারটেইন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করব এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করব।
প্লিজ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আল্লাহ যেন সেই সুযোগ সৃষ্টি করতেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। Okay, thank you.
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো মিনা ফারাহ সম্পর্কে অনেকে বলে যে তিনি হিন্দু, আবার অনেকে বলে তিনি মুসলমান। তো আমরা অনলাইনে ঘেঁটে যা দেখতে পাই, যা জানতে পারলাম যে মিনা ফারাহ, তিনার নাম ছিল যে মিনা রানী সাহা, সেখান থেকে এখন তিনার নাম মিনা ফারাহ। তার মানে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বা আমরা পত্রিকায় আর একটা নিউজ দেখতে পাই যে মিনা ফারার একটা ছেলে তিনি রোজা থাকা অবস্থায় নিউ ইয়র্কে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। তো তিনার ছেলেও তিনি তাহলে মুসলমান ছিলেন, যেহেতু তিনি রোজা অবস্থায় মারা গেছেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমরা দোয়া করি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই 5 তারিখের পর দেশ স্বাধীন হওয়ার পর মিনা ফারাহ কিন্তু দেশে এসেছিলেন এবং তিনি জামাতের কিছু নেতাকর্মীদের সাথে দেখা করেছেন। এবং সবচাইতে যেটা আমরা দেখেছি যে ব্রিগেডিয়ার আমান আল আজমির সাথে তিনি সাক্ষাৎ করেছেন এবং video তৈরি করেছেন। সেই ভিডিওটা আমি আমার বড় চ্যানেলে দিয়েছিলাম, এই চ্যানেলে হয়তো দেওয়া হয়নি। তো সেই ভিডিওটা আপনারা দেখেছেন। মিনা ফারাহ দেশে এসেছিলেন এবং কিছুদিন ছিলেন। ব্যস্ততার কারণে হয়তো সবার সাথে দেখা করতে পারেন না। আমির জামাত তিনিও জানেন না যে তিনি দেশে এসেছিলেন, যেটা আপনারা ভিডিওতে দেখলেন। তো পরবর্তীতে তিনি আবার আসবেন এবং জামাতের নেতাদের সাথে দেখা করবেন। তো আমান আজমির সাথে কি কথা হয়েছিল সেই ভিডিওটা হয়তো অনেকে দেখেছেন।
আসসালামু আলাইকুম আজমি স্যার, আশা করি ভালো আছেন। এখানে এখন আছেন, কেমন আছেন, কেমন বাংলাদেশ চান, কেমন ফিউচার চান, যদি সংক্ষেপে বলেন আপনি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ম্যাডাম মিনা ফারাহ, আপনি কষ্ট করে এসেছেন, আপনি বিদেশে থাকেন, বিদেশ থেকে এসেছেন, আপনি আমার সাথে কথা বলতে এসেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, অত্যন্ত আনন্দিত ম্যাডাম, ধন্যবাদ।
Thank you so much. Well done.
আমি এডিট করে দিব লাস্টে কয়েকটা সেকেন্ড এডিট লাস্টে।
তো মিনা ফারাহ সেই থেকেই তিনি ন্যায়ের পক্ষে ছিলেন। একজন হিন্দু মহিলা, এখন হয়তো হিন্দু নেই, তখন থেকেই কিন্তু তিনি প্রতিবাদ করে গেছেন এবং বাংলাদেশ জামাতে ইসলামের প্রতি তার আলাদা একটা টান আছে। জামাতে ইসলামের বিরুদ্ধে সবাই লেগেছিল, কিন্তু মিনা ফারাহ জামাতে ইসলামের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং এই নেতাকর্মীদের যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, সেটার তিনি প্রতিবাদ করছেন কঠোরভাবে। আমরা তো এখান থেকে কিছুই করতে পারিনি, তিনি কঠোরভাবে প্রতিবাদ করেছেন এবং এবার তিনি ছুটিতে এসে আমান আজমি এবং ব্যারিস্টার আরমান এই শহীদদের পরিবারের সাথে দেখা করেছেন এবং তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। এই কথা বলে আজকের video এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং মিনা ফারাহ সম্পর্কে আপনাদের ধারণা কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।